আপনি কি জানেন আমাদের পৃথিবীতে একটি অষ্টম মহাদেশ রয়েছে? হ্যাঁ, যা প্রায় সম্পূর্ণভাবে জলের নিচে লুকিয়ে আছে। এই রহস্যময় মহাদেশের নাম জিল্যান্ডিয়া। আজকের ভিডিওতে আমরা জানব এর ইতিহাস, কিভাবে এটি আবিষ্কৃত হলো এবং কেন এটি এতদিন অজানা হিসাবে পরিচিত ছিল। জিল্যান্ডিয়া এই নামটি সবারই কিন্তু অচেনা একটি নাম। এটি প্রায় 4.9 মিলিয়ন বর্গ কিলোমিটার আয়তনের ভূখণ্ড, হ্যাঁ, যার 94% অংশই জলের নিচে আছে। নিউজিল্যান্ড এবং নিউ ক্যালেডোনিয়া এই মহাদেশের দৃশ্যমান অংশ, যেটা এখনও দেখা যায়। 2017 সালে বিজ্ঞানীরা নিশ্চিত করেন যে জিল্যান্ডিয়া একটি পূর্ণাঙ্গ মহাদেশের বৈশিষ্ট্য বহন করে। আজ থেকে প্রায় 85 থেকে 60 মিলিয়ন বছর আগে জিল্যান্ডিয়া গন্ডোয়ানা মহাদেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এই বিচ্ছিন্নতার ফলে এর ভূত্বক পাতলা হয়ে যায় এবং ধীরে ধীরে এটি জলের নিচে ডুবে যায়। বিভিন্ন দেশের বিজ্ঞানীরা সমুদ্রের তলদেশ থেকে শিলা সংগ্রহ করে স্যাটেলাইট ডেটা এবং ভূকম্পন বিশ্লেষণ করে জিল্যান্ডিয়ার অস্তিত্ব নিশ্চিত করেন এবং মহাদেশের পূর্ণাঙ্গ চিত্র প্রদান করতে যেটি সহায়তা করেছে। বিজ্ঞানীরা আবার এই জিল্যান্ডিয়ার উত্তর অংশের সুনিপুণ মানচিত্র তৈরি করেন। জিল্যান্ডিয়া 94% জলের নিচে থাকায় এবং এর ভূত্বক পাতলা হওয়ায় এটি দীর্ঘদিন পর্যন্ত অজানা ছিল। তবে আধুনিক প্রযুক্তির সাহায্যে বিজ্ঞানীরা এর অস্তিত্ব প্রমাণ করতে সক্ষম হন, যা বর্তমানে এক বহুরূপতা বিশ্লেষক বহন করে। দক্ষিণ পূর্ব এশিয়া নিউজিল্যান্ড প্লেটের এক্সচেঞ্জে আগ্নেয় সক্রিয়তা রয়েছে, যা তৈরি করেছে টাউপো আগ্নেয় অঞ্চল এবং অন্যান্য শক্তিশালী আগ্নেয় উদ্বোধন। 2023 সালের ম্যাপে পাওয়া গেছে প্রায় 250,000 কিমি এলাকাব্যাপী একটি প্রাচীন আগ্নেয় অঞ্চল, যা গন্ডোয়ানা বিচ্ছেদের সময় গঠন হয়েছিল। 2017 সালে 11 জন ভূতাত্ত্বিক প্রমাণ করেন জিল্যান্ডিয়া জলের নিচে থাকা পূর্ণাঙ্গ মহাদেশ, মাইক্রো কন্টিনেন্ট নয়। ন্যাশনাল জিওগ্রাফিক মনে করে এটি কন্টিনেন্ট ওর্দি।